বিশ্বের বড় দুর্গা আমাদের হাত ধরে হচ্ছিল, সেটা আমাদের একটা আবেগ।
পুলিশ এসে ফাইবারের কাজ বন্ধ করে দিয়েছে, আবার এদিকে আমাদের ছোট ছোট কিছু কাজ রয়েছে সেগুলোও বন্ধ করে দিয়েছে। কিন্তু ওরা নির্দিষ্ট কোনো কারণ পাচ্ছে না বা বলছে না, বলছে উপর থেকে চাপ আছে, উপর থেকে।
বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, এই কথাগুলো বললেই প্রথমেই আপনাদের মনে পড়ে যায় 2015 সালের সেই দেশপ্রিয় পার্কের দুর্গা ঠাকুরের কথা। শুধু আমাদের Kolkata য় নয়, আমাদের রাজ্যে নয়, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ছড়িয়ে পড়েছিল ভারতবর্ষের বেশ কয়েকটা রাজ্যে, এমনভাবেই তার প্রচারটা হয়েছিল। তারপর কি হয়েছিল সেটা আপনারা সবাই জানেন। ওই পুজোর এক দুদিনের মধ্যেই সেই দেশপ্রিয় পার্কের পুজো 2015 সালে বন্ধ করতে বাধ্য হয়েছিল Kolkata পুলিশ, কারণ Kolkata পুলিশ সামলাতে পারেনি এত মানুষের জনজোয়ার। এবারেও কি সেই একই ঘটনা ঘটতে চলেছে? 2015-র পর 2024, এবার Nadia র Ranaghat, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, 125 ফুটের Durga Pujo, যেটুকু কমে দাঁড়িয়েছে Ranaghat এ 112 ফুটের Durga Pujo. এবং সেই বিশ্বের সবচেয়ে বড় দুর্গাকে এবারেও তাকিয়ে থাকতে হচ্ছে Kolkata হাইকোর্টের দিকে। Kolkata High Court অনুমতি দিলে তবে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার পুজো শুরু হবে। ঠিক কি অবস্থা এখন, পুজো উদ্যোক্তারা কি বলছেন সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Nadia র Ranaghat এর কামালপুর এলাকার অভিযান সংঘ 112 ফুটের দুর্গা প্রতিমা তৈরি করেছে। 112 থেকে 125 ফুট এর উচ্চতা হবে, কিন্তু পুলিশ অনুমতি দেয়নি। কেন অনুমতি দেয়নি? কারণ পুলিশ বলছে যে এখানে যে প্রতিমাটা হচ্ছে এবং যে প্যান্ডেল হবে তার প্রবেশ পথ অত্যন্ত সংকীর্ণ, মাত্র 14 ফুট। পুলিশকে বা প্রশাসনকে সবসময় দোষ দিয়ে তো লাভ নেই, কারণ তাদেরকেও আইন শৃঙ্খলা দেখতে হয়। সত্যি যদি 112 ফুটের প্রতিমা হয় Nadia র Ranaghat এ, বুঝতেই পারছেন হাজার হাজার মানুষের সমাগম সেখানে হবেই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমাকে দেখতে। তাই পুলিশের একটা কর্তব্য আছেই। কিন্তু আমরা যে ছবিটা দেখলাম যে এই দুর্গা ঠাকুর, এই Durga Pujo, এই প্রতিমা হচ্ছে একটা মাঠের মধ্যে, একদম সম্পূর্ণ বড় মাঠ, এবং যেখানে পুলিশ বা প্রশাসন চাইলে, ইচ্ছা করলে এই মাঠটার মধ্যেই এলাকা বড় করে এই পুজোটা করার অনুমতি দিতে পারত, আমার ব্যক্তিগত মত। এবং পুজো উদ্যোক্তারা সেটাই বলছেন যে পুলিশ বলছে উপরওয়ালার চাপ আছে, কিসের চাপ সেটা বলতে চাইছে না। ইতিমধ্যেই ওখানে অনেকেই গেছেন, ব্লগাররা গেছেন, তারা বিভিন্ন ভিডিও ফুটেজ, ওখানকার ছবি, মানুষজন কি বলছেন, পুজো উদ্যোক্তারা কি বলছেন তুলে ধরেছেন। একবার দেখে নিন যে এলাকার বাসিন্দা, পুজো উদ্যোক্তারা তারা ঠিক কি বলছেন। এই Nadia র Ranaghat এর এই কামালপুর এলাকার অভিযান সংঘ, যেখানে পুজো হবার কথা ছিল 112 ফুট, সেখানকার ঘটনাটা একবার দেখে নিন। তারপর এই দুর্গা প্রতিমা কেন Kolkata হাইকোর্টের দিকে তাকিয়ে আছে এবং কি পরিস্থিতি এখন সেটা আপনাদের শোনাবো। দেখুন আগে।
বাহুবলী সিনেমা দেখেছো তো?
বাহুবলী তো হ্যাঁ হ্যাঁ,
বাহুবলী মানে বাহুবলী সিনেমা একটা বিশাল বড় মূর্তি ছিল, তার থেকেও বড় হচ্ছে।
তার থেকেও বড়, তার থেকেও বড়।
দেখুন এই হচ্ছে মুখমণ্ডলটা, আর এখানে দেখুন স্ট্রাকচারটা নিচের খুলে ফেলা হচ্ছে আস্তে আস্তে, ফাইবার গ্লাসের হবে। আর এই হচ্ছে মুখ, মানে বিশাল বড়। এদিকে একটা আলাদা কাজ চলছে। রেকর্ড করছেন আপনারা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে,
হ্যাঁ, গিনেস বুক অফ ওয়ার্ল্ড আমার নাম লিখেছি তো, নথিভুক্ত করেছি।
মানে এটা এত বড় মূর্তি আর মানে রাজ্য কেন বিশ্বতেও মনে হচ্ছে হয়নি এখন তো।
বিশ্বের সবচেয়ে বড় দুর্গা এখানে হচ্ছে, টোটাল ওয়ার্ল্ডের সবচেয়ে বড় দুর্গা এখানে হচ্ছে আমাদের এখানে।
এটা সত্যি করে কি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যাবে কি মনে হচ্ছে তো?
হ্যাঁ অবশ্যই যাবে, কেন যাবে না? নাম নথিভুক্ত করা হয়েছে এবং অবশ্যই নাম উঠবে।
এটা শুনছিলাম প্রথমে 111 ফুট, এখন শুনছি 125 ফুট হয়ে গেছে, মানে মুকুট টুকুট নিয়ে 125 ফুট।
বড় দুর্গা মুকুট আছে 125, ওটাই ফাইবার গ্লাসে এবং খুবই হালকা, ঠিক আছে, হালকা হবে।
খুবই হালকা হবে। প্রথমে তো স্ট্রাকচারটা দিয়ে আছে।
একসাথে আছে, আমাদের কাস্টিং শুরু হয়ে গেছে, আমাদের আয়রন স্ট্রাকচার হচ্ছে, সেইখান থেকে এটা খুবই হালকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্রাকচারটা কেমন হবে তুমি একটু দেখিয়ে দাও কি এসো।
যে অবশ্যই কেন দেখাবো না,
হুম হুম
এই আমাদের ঠিক আছে, এটা হচ্ছে প্রসেস মাটির।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আমাদের এই ডাইস, তার 2 নম্বর প্রসেস হয়ে গেলো, এবং এই হচ্ছে আমাদের 3 নম্বর প্রসেস, যে ডাইস কমপ্লিট, তার থেকে আমরা মাল ঢেলেছি, কাস্টিং হয়ে গেছে, তাতে আমরা আয়রন স্ট্রাকচার করে ফেলেছি।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এবং এই ডাইস নাটবল সিস্টেম করা আছে, নাটবল খুললেই পার্ট বাই পার্ট খুলে আসবে এবং এটা একত্রিত হয়ে যাবে,
মানে এটা একদম পার্মানেন্টলি থেকেই যাবে।
পার্মানেন্টলি থেকে যাবে, রোজ জলে কোনো ভয় নেই।
বাহ। আর ভেতরে ভেতরে আচ্ছা আচ্ছা, আপনি তাহলে এটার পুরোটা মানে কিভাবে স্ট্রাকচার পুরোটার প্ল্যানিং?
আমার নাম নীতিশ। দেখুন, সেইভাবে বলবো না, কারণ আমাদের সঙ্গে আরও সবাই আছে, চারজন, আমরা এখানে মেন আর্টিস্ট চারজন আছি।
হুম
হ্যাঁ, তো এত বড় কাজ যেহেতু ওইভাবে একা দায়িত্ব নিয়ে তো হয় না।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো ওই যে দাদা আছে উপরে, প্রশান্ত দা, হ্যাঁ, তারপরে আরেকজন আছে অপূর্ব দা বলে, যে ডিজাইনটা তৈরি করেছিল।
হুম হ্যাঁ হুম হুম হুম
তো আমরা কনসাল্টিং করেই করেছি ব্যাপারগুলো সবাই মিলে।
আচ্ছা, এরকমই যদি কেউ আমরা ধরুন Nadia থেকে আসছি, ধরো আমরা ওখানে করতে চাই, তো আপনারা তো হুম হুম কিন্তু এত বড় কি আগে কখনো করেছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমরা ফ্রিল্যান্সেই কাজ করি।
এত বড়,
না, এটা যেহেতু বিশ্বের সবচেয়ে বড়, তাহলে স্বাভাবিকভাবেই এটা প্রথমেই হচ্ছে।
সব থেকে বড় মানে
আপনারা সবার আগে তো বলবো সবাই আসুন, দেখুন, উপভোগ করুন,
একদম দেখে যাক।
দেখুন উপভোগ করুন,
হুম
কারণ এত বড় মূর্তি যেহেতু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, তো
অবশ্যই
বড় দুর্গা।
সেইটা দেখার একটা আস্বাদ গ্রহণ করুন।
না না, এত বড় শুধু রাজ্য কেন, আমার মনে হয় আর কোথাও হয়নি, কোথাও হয়নি
না, আর কোথাও হয়নি তো।
হয়নি,
আসামে সবচেয়ে এখন গিনিস বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড আছে 100 ফুটের, ওটা শুধুমাত্র বাঁশের করা হয়েছিল।
মাসের। আর এটা তো 111 ফুটও ছাড়িয়ে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা 111 ফুটও ছাড়িয়ে যাবে।
দেখুন এই হচ্ছে মুখমণ্ডলটা। আর এখানে দেখুন স্ট্রাকচারটা নিচের খুলে ফেলা হচ্ছে আস্তে আস্তে, ফাইবার গ্লাসের হবে। আর এই হচ্ছে মুখ, মানে বিশাল বড়। এদিকে একটা আলাদা কাজ চলছে, পুরো মনে হচ্ছে একটা কারখানা চলছে এই একটা মূর্তি তৈরি করতে গেলে। মানে কত বড় মুখটা দেখুন, অপূর্ব লাগছে, একদম অপূর্ব। মানে
আমরা কাল সকালে যথানিয়মে কাজ শুরু করেছিলাম, ফাইবারের কাজ ওরা শুরু করেছিল। তখন পুলিশ এসে ফাইবারের কাজ বন্ধ করে দিয়েছে। আবার এদিকে আমাদের ছোট ছোট কিছু কাজ রয়েছে, সেগুলোও বন্ধ করে দিয়েছে। কিন্তু ওরা নির্দিষ্ট কোনো কারণ পাচ্ছে না বা বলছে না, বলছে যে উপর থেকে চাপ আছে। উপর থেকে কী চাপ আছে বা কোনো নোটিশ আমাদের কিছু দেখা হয়নি বা এরকম কিছু ওরা দেখাতে পারছে না। শুধু যদি জিজ্ঞাসা বলছে কারণ কি, যে কি বলে উপরে চাপ আছে এই বলছে। এখন কি হবে কি জানি না। আর যেহেতু পারমিশনের জন্য কোর্টেও গিয়েছে, আজ হয়তো কোর্টের একটা ফয়সালা আসতে পারে, দেখা যাক। এখনও যদি প্রশাসন যদি আমাদের সহযোগিতা করে, এখনও যে কদিন সময় আছে আমরা ঠিক তুলে দিতে পারব। বেশি।
বিশ্বের বড় দুর্গা আমাদের হাত ধরে হচ্ছিল, সেটা আমাদের একটা আবেগ, এটা আমাদের আবেগ ছিল, আমাদের হাতে বড় দুর্গার ছোঁয়া পাবে। গিনেস বুকে আমাদের অ্যাপ্লাইও করা হয়ে গেছে, লিমকা বুকেও অ্যাপ্লাই করা হয়ে গেছে যে বিশ্বের বড় দুর্গা হচ্ছে। সেটার কাজ আমরা করছিলাম, কাজটা বন্ধ করে দিয়েছে প্রশাসন। খুবই খারাপ। আমাদের এই গ্রাম বাংলায়, মানে গ্রাম বাংলায় তো পুজো হয় না, সচরাচর দেখা যায় না, এত বড় পুজো দেখা যায় না। বেশিরভাগটাই শহর বা শহরতলিতে হয় পুজোগুলো, বড় বড় পুজোগুলো শহরেই হয়। গ্রামে দেখানোর ক্ষমতা বা সাহস কোনো ক্লাব এখনো পর্যন্ত সাহস নিতে পারেনি। হ্যাঁ, সেই হিসাবে কামালপুর অভিযান সংঘ একটা বড় পুজোর আয়োজন করেছিল। সেটা বড় পুজো বলতে সব থেকে বড় পুজো, মানে বড় প্রতিমা। শুনেছি কল্যাণীর কোথায় 170 ফুটের হচ্ছে, সেটা 170 ফুট, আর এটা হচ্ছে 120 ফুট। 120 ফুটের বাধা হলো কেন? ওইটা তো 170 ফুট, সেখানে কোনো বাধা নেই কেন? এটা গ্রাম বলে, গ্রামে কি এটা বড় পুজো হতে পারে না? গ্রামের মানুষের কি আশা আকাঙ্ক্ষা ভালোবাসা বলতে কিছু নেই, আবেগ বলতে কিছু নেই?
প্রশাসন থেকে এর অনুমতি মেলেনি, পুলিশও অনুমতি দেয়নি, জেলা শাসক অনুমতি দেয়নি। ফলে পুজো উদ্যোক্তারা এটা Kolkata হাইকোর্টে বিচারপতি হিরণময় ভট্টাচার্যের শরণাপন্ন হন। তার এজলাসে এই মামলাটা ওঠে এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য জেলা শাসককে নির্দেশ দেন যে দেখুন, আপনি তদন্ত করে আপনি বিচার করে দেখুন, সবকিছু খতিয়ে দেখুন এবং তারপরে এই অনুমতি দেওয়া হবে কি হবে না সেটা আপনারা ঠিক করুন। একদিন সময় দিয়েছিলেন, একদিনের মধ্যেই জেলা শাসক কি করলেন? জেলা শাসক Kolkata হাইকোর্টে এসে জানিয়ে দিলেন যে না, আমরা অনুমতি দিচ্ছি না, এই অনুমতি দেওয়া যাবে না, এত বড় দুর্গাপুজোর অনুমতি দেওয়া যাবে না। এবং জেলা শাসক বলছেন বিদ্যুৎ দপ্তর, দমকল, পুলিশ, বিডিও, Ranaghat এর মহকুমা শাসক, এসডিও সবাই আবেদন বাতিল করে দিয়েছে।
একবার ভাবুন, যদি উপরতলা থেকে কোনো নির্দেশ আসে, জেলা শাসক কোনো নির্দেশ দেয়, তাহলে কার সাধ্য আছে বলুন তো যে বিদ্যুৎ দপ্তর, দমকল, বিডিও, পুলিশ, Ranaghat এর মহকুমা শাসক, এসডিও, জেলা শাসকের উপরে গিয়ে একবারও বলবে অনুমতি দেব? বাচ্চা ছেলেদের মতন কথা হয়ে গেল না? বিদ্যুৎ দপ্তর কি বলছে? বিদ্যুৎ দপ্তর বলছে যে এই পুজো কমিটিতে প্রতিদিন 3 কিলোওয়াট বিদ্যুৎ লাগবে, অর্থাৎ যতদিন পুজো হবে এই 6-7 দিনে 20 থেকে 25 কিলোওয়াট বিদ্যুৎ দরকার এবং সেটা তাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। কি এমন শিল্প আছে Nadia তে, Ranaghat এ যে বিদ্যুৎ দেওয়া সম্ভব নয়? এবং দমকল এবং জরুরি বিভাগ জানিয়েছে 2023 সালের পুজো এবং জমির অনুমতিপত্র জমা করতে হবে, তা জমা করা হয়নি বলে আবেদন বাতিল করা হয়েছে। বিচারপতি হিরণময় ভট্টাচার্য পরিষ্কার বলে দিয়েছেন জেলা শাসককে সিদ্ধান্ত নিতে হবে। জেলা শাসক সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন 24 ঘন্টার মধ্যে যে কেউ অনুমতি দিচ্ছে না, ফলে আমিও অনুমতি দিচ্ছি না। এই মামলায় Ranaghat এর এই অভিযান সংঘ ইউনেস্কো এবং গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডের কথাও স্মরণ করিয়ে দিয়েছে এবং তারা Kolkata হাইকোর্টে বিচারপতি হিরণময় ভট্টাচার্যকে জানিয়েছেন যে ইতিমধ্যেই এই 112 থেকে 125 ফুটের দুর্গা হবে বলে সবাইকে জানানো হয়েছে এবং এটা জানানো হয়েছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডকে, ইউনেস্কোকে জানানো হয়েছে যে এত বড় দুর্গা প্রতিমা আজ অব্দি কোনোদিন হয়নি, এটা একটা রেকর্ড হবে। কিন্তু এই সময় একেবারে পুজোর মুখে আর অনুমতি পাওয়া যাচ্ছে না। 112টা খণ্ডে আপাতত সেই দুর্গা প্রতিমা রাখা আছে মাঠের মধ্যে, বৃষ্টি হচ্ছে, তবু উদ্যোক্তারা বলছেন কয়েকটা দিন সময় পেলেই আমরা করে নেবো। এখন অনুমতি কে দেবে? জেলা শাসক অনুমতি দেয়নি, পুলিশ অনুমতি দেয়নি, দমকল অনুমতি দেয়নি, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের কেউ অনুমতি দেয়নি। বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা এখন তাকিয়ে আছেন বিচারপতি হিরণময় ভট্টাচার্যের এজলাসের দিকে, কি রায় হয় সেটাই এখন দেখার। যতদূর আমরা জানতে পারছি আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি এবং এই উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়েছে যে এই পুজো দেখতে ইউনেস্কো আসবে, Guinness book of world record আসবে, রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধিও ডাকা হয়েছে, তারাও আসতে পারেন। এখন পুরোটাই নির্ভর করছে আদালতের উপর, আদালত কি অনুমতি দেয় সেটা দেখার জন্য। কি মনে হয় আপনাদের, এই পুজোটাকে অনুমতি দেওয়া উচিত? পুলিশ এবং প্রশাসনের অবশ্যই দেখা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যত খুশি উচ্চতা হোক না কেন মানুষের নিরাপত্তা তো আগে দেখতে হবে।
আমার আপত্তি নেই, 112 কেন 412 করতে পারে, কিন্তু দেখতে তো হবে যে মানুষ দেখতে গিয়ে যদি স্ট্যাম্পিডে মরে যায় পুজোর সময়, যে ক্লাব করছে তার উপর থাকে। দায়িত্বশীল হয়ে সবাই করুন, আমার কোনো আপত্তি নেই। আমরা চাই এমন কিছু করবেন না যাতে মানুষ কোনো রকম ভাবে স্ট্যাম্পিড হয়।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন, সেই নিরাপত্তা একটা এত বড় মাঠের মধ্যে কেন করা যাবে না, সেটা এখন আমার কাছে সবচেয়ে বড় প্রশ্ন। যেখানে স্থানীয় বাসিন্দারা কান্নাকাটি করছেন পুজো বন্ধ হয়ে যাওয়ার ভয়ে, উদ্যোক্তারা কান্নাকাটি করছেন, কিছু তো একটা করা উচিত প্রশাসনের তরফ থেকে। এত বড় Durga Pujo, এত প্রস্তুতি, ইউনেস্কোকে জানানো হয়েছে, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডকে জানানো হয়েছে, রাষ্ট্রপুঞ্জ থেকে প্রতিনিধিরা আসবে। আমরা এখন সবাই তাকিয়ে আছি Kolkata হাইকোর্টে বিচারপতি হিরণময় ভট্টাচার্যের এজলাসের দিকে। নাকি ওই একই রকম অবস্থা হবে যেটা 2015 সালে দেশপ্রিয় পার্কের পুজো হয়েছিল, সেখানেও Kolkata পুলিশ সামলাতে পারেনি। এবং সেখানে আরো আমরা জেনেছিলাম যে তৃণমূলের বিশেষ কিছু মন্ত্রীর পুজো থেকে লোক কমে যাচ্ছিল বলে এই দেশপ্রিয় পার্কের পুজোটা বন্ধ করার ব্যবস্থা হয়েছিল, এটাই তাদের অভিযোগ ছিল। যদিও সেই অভিযোগের কোনো কেউ অভিযোগ সামনে এসে কেউ বলেনি নেতাদের ভয়ে। এবারও কি একই ঘটনা হবে? কোন উপরওয়ালার চাপে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন পারমিশন দিল না, যার জন্য এই অভিযান সংঘ, Nadia Ranaghat এর অভিযান সংঘকে Kolkata হাইকোর্টের শরণাপন্ন হতে হলো। আমাদের দৃষ্টি থাকবে এদিকে, নজর থাকবে এদিকে যে সোমবার Kolkata হাইকোর্টে বিচারপতি হিরণময় ভট্টাচার্য কি সিদ্ধান্ত নেয়। তিনি যদি হ্যাঁ বলেন তাহলে Ranaghat টা এবং এই বাংলার মানুষ দেখবে বিশ্বের সবচেয়ে বড় Durga Pujo. রেকর্ড হয় কিনা সেটা নির্ভর করছে আদালতের বিচারপতি অনুমতি দেন কিনা তার উপর। আমাদের নজর থাকবে, আপনারা নজর রাখুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।